আঁখি ভাবছিল যে এখন ওর ছেলে হইছে, আমার কথায় আহাদ উঠবে বসবে। ছেলে বাবুর হওয়ার পর আখির ভাব বেড়ে গেছিল, ও ভুলে গেছে তিশা আপুর কই থেকে কই নিয়ে আসছে ওরে। আপু এগুলো যদি মানুষ মনে রাখতো তাইলে হইতোই, ঠিক আছে? যাই হোক, এখন বলতে গেলে আবার সবাই বলবা কি যে তোমরা খোটা দিচ্ছ। খোটা না, আসলে যে যেটা ডিজার্ভ করে তাকে সেটা দিতে হয়।
ওরে ভাই, আঁখি ভাবি খোটা দিতে পারবে, তুমি কইলে খোটা।
ও ওর লাইফে হ্যাঁ, আমি বললেই খোটা, ঠিক আছে? ও আমার আম্মুর চুড়ি কেনা নিয়ে খোটা দেয়, আমার টাকা আমার আম্মুকে চুড়ি কিনে দিছি, সে খোটা দিবে, আর আমি বললে খোটা।
সে খোটা দিতে পারবে, তোমরা কইলে খোটা, আমরা কইলে খোটা।
তুই গার্মেন্টস করে কয় বছরে একটা আইফোন 16 Pro Max কিনতে পারতো? কয় বছরের বেতন জমায়? ওর 7,000 টাকা বেতন ছিল, কয় বছরের বেতন জমায়া একটা পাইতো?
এখন চালাচ্ছে না আইফোন 16 Pro Max।
হ্যাঁ, কিভাবে পাইতো? আবার বলে গোল্ড রেখে দিছে, ওর গোল্ড ও নিজে বন্ধক রেখে গেছে, পারলে বলুক লাইভে এসে যে ও রাখে নাই, নিজে বন্ধক রাখছে, উপরে ফ্ল্যাটে উঠবে সেই চুলকানিতে, তার উপরে ফ্ল্যাটে ওঠার জন্য সে পাগল হয়ে গেছে।
আমি বহুত মিথ্যাবাদী দেখছি, এর মতো মিথ্যাবাদী দেইনি।
আমি আলাদা করেও দিছি।
তাহলে কি
এগুলো কি অস্বীকার করতে পারবে? আমি ওর জন্য কি করছি? আম্মু অস্বীকার করতে পারবে, তুমি ওর জন্য কিচ্ছু করো না, আমরাই এত খারাপ। আহাদ এক রাতও ওর কাছে ঘুমায় নাই, ও আরেকজনের কাছ থেকে বাচ্চা নিয়ে আইছে।
এগুলো অস্বীকার আম্মু, এগুলো অস্বীকারও করতে পারবেন, অলরেডি করে ফেলছে।
তাহলে
অস্বীকার না করলে কি আর তোমার চুরির কথা কয় আন্টি?
হ্যাঁ, আর তুমি এখন ওরে আনতে যেতে চাও? কালকে ফোন দিয়ে আম্মু আমার কান্দতেছে জানো যে আহা চলো প্লিজ ওরে নিয়ে আসি, আয়াসের জন্য হলো ওরে নিয়ে আসি, যা হয়েছে হয়েছে। আর হ্যাঁ বাপে কয় কি এখানে আসলে আপনাকে অপমান করবে, আমার মা যাই তো আর অপমান করতি, তারপর তোরে বুঝাইতাম।
আমি তোমারে বলছি না আমি আনতে যাব না।
একটা জিনিস বুঝো, এবার তোরা কমেন্টটা কেমনে করস? সতীনের মা কখনো সতীন আনতে যায়? প্রত্যেকটা মাই তো আমার মাইয়া একলা থাকবে, সতীন থাকবে না, তাহলে সে কেন চায়?
তাহলে কিভাবে পয়েন্টে লেখে তিশার মাকে 5 লাখ টাকার গোল্ড দেওয়া হয়েছে, তিশার যোগ্যতা আছে ইনকাম করতে দেওয়া হয়েছে, তুই এখন ইনকাম কর করে দে, তোর মারে কে না করবে? তোর মা বাবারে দেই নাই, কিচ্ছু দেই নাই। হ্যাঁ, কয়টা পাঞ্জাবি কিনে দিছি তোর বাপরে? আমার বাপ তো বিদেশ থাকে, তার জন্য তো একটা কিনা ধুয়ে দিছি, তোর বাপরে কয়টা দিছি? আমাদের ফ্যামিলিরে যে একদিনে 3.5 লাখ টাকার মার্কেট করে দিছি, সেটা তো লিখলি না কেন? শ্বশুর শাশুড়ি সিম্প্যাথি পাওয়ার জন্য? হ্যাঁ, সেটা তো কোনো পয়েন্টে লিখলি না যে হাতের বাবাকেও 3.5 লাখ টাকার মার্কেট করে দেওয়া হয়েছে, সেটা তো লিখলি না।
এ তোমার না হিংসা আমার নিয়ে ছিল, তুমি আসলে তো আমার নিয়ে কিছু বললে না কেন?
ঈদের সময় যে ড্রেস আমরা কিনছি সেই ড্রেস আখির বোনরা পর্যন্ত কিনে দিছি, কই সেটা তো লিখলি না যে রিয়ারেও কিনে দিছি। হ্যাঁ, ও আমার আম্মুরে দিয়ে মালামাল কিনাইছে জানো না, যেদিন উপরে ফ্ল্যাটে যাবে আমার আম্মু, আমি বলছি আম্মু তুমি যা ইচ্ছা তাই করো, 1 লাখ লাখ কিনুক, আমি ওর সাথে যাবো না, কারণ আমি কষ্ট পাইছি যে আলাদা হইতে চাইছে।
ভাবি হ্যাঁ,
আমার আম্মু বলছে থাক আখি, আমি তোর সবকিছু গুছাই দিব।
আমি অবাক হয়ে যাই, ও সবার নামে কইছে কইছে, ও আন্টির নামেও কইছে, কেমনে
তাও তোর মন ভালো থাকুক।
তাইলে
পারলো? আন্টি ও লেগে কি না করছে?
আখির এখন ভাব বেড়ে গেছে, ভাব কয়দিন থাকবে? হ্যাঁ, আমার আম্মু নিজে ওরা যত্ন করছে, ওর মা একদিন ওরা যত্ন করতে আসে না ওর প্রেগনেন্সিতে। মানুষ তো এটাও মনে রাখে, প্রেগনেন্ট অবস্থায় নাকি কেউ পাশে থাকলে এটা নাকি সারা জীবন মনে রাখে। হ্যাঁ, সেখানে তোর বাপ কিভাবে বলে যে এখানে গেলে আমার আম্মুরে অপমান করবে?
কয় মনে রাখছে, মনে রাখলে আন্টিরে কয়।
অপমানিত লাগে না? টাকা নেওয়ার সময় অপমানিত লাগে না?
তিশার মা ভালো দেখি গতকালও ভিডিও করছে আখির জন্য। গতকাল আমি তিশা আপনার মায়ের ভিডিও দেখলাম, কি সুন্দর করে আখিকে বুঝাইছে। এরপরেও যদি আপনার মারে নিয়ে কথা বলে তাহলে তো আসলে এটা খারাপ। তো বলে না, তাহলে এটা কিভাবে লিখলো আপু বলো?
সিম্পল একটা ব্যাপার, যে কি বলছে যে আম্মু গেলে আম্মুর অপমান করবে, তার জন্য আমি বলি অপমান বোধ আপনাদের আছে যে মেয়ে জামাইয়ের কাছ থেকে টাকা নেন, মাসে মাসে টাকা নেন মেয়ে জামাইয়ের কাছ থেকে, 1 লাখ টাকা নেন।
হ্যাঁ, 30,000 টাকা করে প্রতি মাসে আখির মা বাপরে দেওয়া হইতো, এক মাসে 30,000 টাকা হয় নাই, 20,000 টাকা হয়েছে।
আমার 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 বাপ মারে বন্ধু টাকা মাসের টাকা না দিয়ে আমি তারপরে দিছি।
ওর আব্বুরে সেই টাকাটা না দিয়ে 10,000 পুরাইয়া আখির আব্বুরে দেওয়া হয়েছে।
বলছিলাম যে 10,000 টাকা আমার বাবা মারে দেই না, আমার বাবারে বলছি আমি 30,000 টাকা দেবো, এখান থেকে এখন কম দিতে পারবো না, এটা না সেটা না, দিয়ে দিছি আমি। আমি ঠান্ডা মস্তিষ্কের মানুষ ভাই, আমি এত হাইপার অ্যাক্টিভ না। সুন্দর মতো আমার রাগারাগি করতেছিল আমার সাথে, আমার পছন্দ হয়নি, আমি সুন্দর মতো বলছি ঠিক আছে রাখো, আসতেছি, টাকা নিয়ে আসতেছি, তোমাকে দিচ্ছি, বাসায় যে ধরাই দিচ্ছি।
কিছু কিছু সামসা আছে আয়া গাইল দেয়। এ সামসারা তোরা কি জানোস এই যে এগুলা ঘটনা তোরা জানোস?
না ওরা খাওয়াইবো আখিরে, দেখি কদিন খাওয়ায়।
হ্যাঁ, এই যে আমি ওই দিন ওই কথাটা কইছি, আরে তোকে আমি দুধের খোটা দিছি যে তোরা দুধ ডাইপার কিনা দিবি, এ কিনা দিলে তো এরাই কিনা দিব, এটা কইছি দেখে কইছে না আমি খোটা দিছি।
হুম হুম আপু বাদ দেন, আঁখি একটা ফালতু, ফালতুর কোনো কথা না আপু। আমাদের এই 2 বছরের মধ্যে কখনো এরকম কিছু হয় না যেভাবে আঁখি এখন সম্পর্কটাকে প্রেজেন্ট করতেছে, ঠিক আছে? তিশার মা যে বড়লোক ফ্যামিলির মেয়ে, তার জামাইয়ের উপর নির্ভর করতে হবে না। আর তিশা ছোটবেলা থেকেই বিলাসবহুল জীবন পাইছে, তাই ওর মনটাও বড়। আঁখি যেমন ফ্যামিলির মেয়ে, ওর মনটাও ছোট লোকিতে ভরা। শোনো, বরগুনায় যায় খোঁজ নাও তিশার ফ্যামিলি সম্পর্কে, তাহলে জানতে পারবা।
Thank you so much.
এ আঁখি আমার প্রথম থেকেই ভালো লাগে। তিশা আপু দোষ তোমারই, তুমি ওরে বেশি প্রায়োরিটি দিছো। এটাই তো বলছি, ইনকাম আমি করছি, কষ্ট আমি করছি, তারপরে সমান প্রায়োরিটি দিছি, কারণ সম্পর্কটা আমাদের সুন্দর ছিল। ও যেভাবে এখন প্রেজেন্ট করতেছে যে ও খাটের এক কোনায় ঘুমায় থাকতো, ও মন খারাপ করে থাকতো, ও কানতো, এগুলো সব মিথ্যা, কখনোই এগুলো কিছু হয় নাই।
রাত্রেবেলা জড়ায় ধরার মানে এত জোরে জড়ায় ধরতো আমারে, যে জড়ায় ধরার কারণে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হইতো, আর সে খাটের এক কোনায় পড়ে থাকতো,
কয়দিন পরে কইব খাটের উপরে বইতাম না, ফ্লোরে থাকতাম।
খাটের নিচে থাকতাম,
হ্যাঁ, কয়দিন পরে এটাই কইব।
হ্যাঁ, এরপর তো এটাই রুমেই ও থাকতো না।
হ্যাঁ, কইব আমার খাটের তলে রাখতো।
পাখের ঘরে ময়লা ময়লা ডাস্টবিনে থাকতো।
হ্যাঁ, কয়দিন পরে কইব আমার খাইতে দেয় নাই।
যাই হোক, আর কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলার ছিল যে আম্মুরে নিয়ে কথা বলার আগে 10 বার ভাইবা চিন্তা করবা।
হ্যাঁ, তামান্না তাসনিম পূর্ণিমা, তিশা আপু আপনার আম্মু অ্যান্ড আপনি অ্যান্ড আহাদ ভাইয়া অনেক ভালো, আপনার মতো সতীন পাওয়া ভাগ্যের বিষয়। আপু আপনি এমনি অনেক অসুস্থ, একটু শান্ত হন আপু, না হলে আবার অসুস্থ হয়ে যাবেন। প্লিজ আপু আমার কমেন্টটা পড়বেন। কমেন্টটা পড়ছি আপু, আমি শান্তই আছি, আমি কিছু বলতাম না। আমি এতদিন কে কল দিচ্ছি, আমি এতদিন পর্যন্ত কিছু বলছি? আমার আম্মুকে কেন টানলো?
শেষ করো, বাদ দাও, শেষ করো।
হ্যাঁ, আমার আম্মুকে কেন টানলো?
যাই হোক,
এই যে আমরা কক্সবাজার গেছি, আমার আম্মুর কাছ থেকে টাকা এনে তারপর গেছি, তখন তো আম্মু জানেও না আঁখি যাবে না, কারণ আমাদের রাতের গাড়ি, আর রাত 9টা বাজে আখির মা আইসা আখিরে নিয়ে গেছে।
আমি গেছিলাম গাড়ির মোবিল করতে, যেহেতু গাড়ি নিয়ে যাবো, গাড়ির মোবিল পাল্টাতে গেছিলাম।
এত বড় একটা লিস্ট ধরাই দিছে আমার আম্মুর হাতে, স্বর্ণগণ্য বন্ধ করে রেখে এগুলো কিনবে, আম্মুরে নিয়ে কিনছে উপরে ফ্ল্যাটে যাওয়ার জন্য। তারপরে গেলি না কেন? তোর মা বাবাই কেন যাইতে দিল না? হ্যাঁ, কেন আলাদা রুমে নিয়ে বললো আঁখি তুই গেলে কি এরকম ইনকাম করতে পারবি তিশার মতো? আমার 5 লাখ টাকার ঋণ কিভাবে দিব?
ওই ওই ইনকামের ব্যাপার হিসেবে
হ্যাঁ, সেই কথাই আঁখি আমার কাছে এসে কান্না করে যে তিশা সবাই স্বার্থপর, আমার মা বাবা আমার স্বার্থের জন্য ব্যবহার করে, আমার ভুল হয়েছে উপরে ফ্ল্যাটে যাবো না, আমার মাফ করে দে।
মিথ্যা নাকি এগুলো জিজ্ঞেস করো আখিরে, বলুক পারলে, যদি সত্য বলতে পারে, সত্য বলতে পারলে বলুক যে হ্যাঁ এটা মিথ্যা, ও উপরে ফ্ল্যাটে যাইতে চায় নাই, আমি ওটা জোর করে পাঠাতে চাইছি, ও বলুক পারলে আইসা। আর ওর মা বাবা এই কথা বলে নাই ওরে যে আমার 5 লাখ টাকার ঋণ কিভাবে দিব, যে বাসায় ভাড়া থাকে ওরা সেই বাসার দালানের কাছ থেকে, ম্যানেজারের কাছ থেকে টাকা ধার নিছে, যার জন্য ওই বাসা পাল্টাতে পারতেছে না, ছাদের নিচে বাসা।
ম্যানেজার গেছে।
কিভাবে জানি আমি এত কিছু? 1 লাখ টাকা দিয়েও দিছিলাম, দিয়ে দিতাম না বাকিটা, এরপরে পেজে সমস্যা হয়েছে। ওমা এরপরে পোল্টি যে আখির বাপ প্রতিদিন ফোন দিত আসতো, আমি এত অসুস্থ, একটা দিন আখির বাবা দেখতে আসে নাই
এই অসুস্থতার ভিতরে আমারে কালো জাদু করা হয়েছে, ওরে হচ্ছে জিনে ধরছে, সবকিছু জানানো হয়েছে, অথচ তাদের কোনো রিয়াকশন হয় না। আসা তো দূরের কথা, সিঙ্গেল ফোন কল দিয়ে জিজ্ঞেস করে নাই।
নিয়ে আইতাম বুঝো।
কোন ফোন, অথচ কোশ্চেন আনসার ভিডিও বানায় আঁখি কি সুন্দর বললো ওর আব্বু নাকি আমার দেখতে আসছে। ও মিথ্যা কেন বললো? ভিডিও শেষ করার পর আমি ওরা যখন বলি তুই কেন মিথ্যা কথা বললি, তখন বলে কি এটা বলতে হয় না, আমার আব্বুর সবাই খারাপ বলবে, তুই কেন মিথ্যা বললি, তোর আব্বু তো আসে নাই আমার দেখতে, তাহলে কেন বললি?
আমি সকালে গেছিলাম দিয়ে আসি।
জান্নাতুল ফেরদাউস, আখিকে আমার আনসোশ্যাল লাগে সবসময়, আর কেমন ডাইনি লাগে। আপু বাদ দাও, কে কেমন ডাইনি নাকি ভালো, ও অনেক ভালো, আমরা খারাপ, ঠিক আছে? আমি আর আহাদ অনেক খারাপ।
না ভুল কইছো, সবচেয়ে খারাপ আমি সংসার
এই কারণে
হ্যাঁ
ভাঙছি।
না, আপনি সংসার ভাঙছেন এটার জন্য না, আমি মানে তুমি খারাপ না, এখানে খারাপ মেইন খারাপ হচ্ছে আমি, কারণ ভাই আমি ভালোবাসতে পারি নাই, আমার পক্ষে ভালোবাসা সম্ভব না। আমি আমার বউ আমার জোর করে বিয়ে করাইছে, আমিও তালে পরে বিয়ে করে ফেলছিলাম, আমি পারতেছি না, আমার পক্ষে এরকম রিলেশন রাখা পসিবল না। That's the reason আমি ডিভোর্স দিব না, কোনো কিছু করবো না, ওর মতো থাকুক, ভালো আছে, যেহেতু মায়ের বাসায় থাকলে ভালো থাকবে, থাকুক, ওর যা মন চায় ও সেটা করুক, আমার কোনো আপত্তি নেই, কোনো কিছুতে কোনো আপত্তি নেই। এখন তোমাদের দাঁড়া এক মিনিট, তোমাদের যার যারা আমাদের দুজনের ভিডিও দেখতে ভালো লাগে তারা থাকো, আর যদি কারোর দেখতে ভালো না লাগে সুন্দর মতো আনফলো করে চলে যাও, শেষ।
দেখলে দেখো, না দেখলে না দেখো।
That's it.
আখি ড্রেস আপ দেখলে বোঝা যায় তো জীবনে কোনোদিন চোখে দেখে নাই, আপনাদের কাছে আইসা সব পাইয়া কি সব ড্রেস আপ ওরে রুচিহীন লাগতো। আপু শোনো একটা কথা বলি, এগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, এগুলো তোমার এই তোমার কিছু মানুষের কমেন্টের জন্যই কিছু কথা চলে আসে, ঠিক আছে?
অল্প অল্প পানির মাছ লাফায় বেশি।
কিছু কিছু কথা মানুষের কমেন্টের জন্য চলে আসে। আমি একদম চুপ ছিলাম, আমি একটা সিঙ্গেল পোস্ট পর্যন্ত দেইনি, সে পোস্টের পর পোস্টার দিয়ে যাচ্ছে, ড্রামার পর ড্রামা করে যাচ্ছে। কেন ভাই তুই গেছিস, থাক তুই তোর মতো ভালো। তিশা তুমি ভুল করছো, আখিরে বেশি বেশি করছো, এগুলার যোগ্য নাই। মানুষকে যে যতটুকু যোগ্য তার বেশি দিলে এরকমই হয়।
আমি তোমাকে শুরু থেকেই বলছিলাম,
ওর কি দেওয়া উচিত কমেন্ট জানো? আমি বিকাশ নাম্বার দিয়ে টিয়া পাঠান, আমি মাইয়া সেরেলাক কিনবো, ঠিক না?
আমারই তো ভুল হয়েছে, আমি তো এই জন্য তোমার কাছে সবসময় মাপ চাই।
আমি তোমাকে শুরু থেকেই বলছিলাম যে এই ব্যাপারটা বলে গেছিলাম, তুমি যে প্রায়োরিটি দিতেছো এই প্রায়োরিটির কারণে একদিন তুমি নিজে একটা ধাক্কা খাবা।
আগো আপা আমার সেরেলাক কিনার টিয়া নাই, আপনি একটু আমারে বিকাশে পাঠান, আমি সেরেলাক কিনা বলারে খাওয়াই।
এটা আমার কমেন্টে বলছে না,
মিলায় দেখো, কমেন্টে বলছে, আমি তোমারে বলছি কিনা এটা বলো, কমেন্ট বাদ দাও।
যখন এই ব্ল্যাক ম্যাজিকের কমেন্ট মানুষ করা শুরু করছে যে এটা আখির পরিবারই করছে, কারণ আখির মা দেখতে আসে না, আখির বাবা দেখতে আসে না, তখনই আখি বলে এটা নিয়ে একটা কোশ্চেন অ্যান্সার ভিডিও বানাবো যাতে মানুষের এই ভুল ধারণাটা ভুল হয়।
আপা আপা আমার টাকা নাই সেরেলাক কিনার, আপনি একটু বিকাশে টাকা পাঠান,
আর এখন আমার দৃঢ় বিশ্বাস যে মানুষ
না, আমি এগুলা প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না। আমি কখনোই বলবো না যে ব্ল্যাক ম্যাজিক আঁখি করছে বা কোনো কিছু আঁখি করছে, এটা আমি কখনোই বলবো না, ঠিক আছে?
আকি নিজেই পোস্ট করছে,
আমি সেরেলাক কিনবো।
বাট আমরা কিছু বলার আগে ও নিজেই পোস্ট করছে, ও কিভাবে বুঝলো কি আমরা ব্লেম দিব? মানে চোরের মনে পুলিশ পুলিশ একটা কথা আছে না, সেই বিষয়টা।
ওর ওই পোস্ট করছে দেখে আমি কথাটা বলছি, তাছাড়া আমার ঠেকা।
সুন্দর না?
আর বিয়ে দিব না সাফিক তাসনিম, শিক্ষা হয়ে গেছে।
আল্লাহ তুই আমার বাঁচা।
এর চাইতে আমার যদি একটা মানে আমার মতো ফ্যামিলির একটা মেয়ে আনতাম তাহলে বুঝতো, বুঝতে পারছো? আপনি কি সুস্থ হয়েছেন আপু? মোটামুটি। আঁখি গিয়ে ভুল করছে, সেটা ওর ব্যাপার, নিজের ভালো নিজের বোঝা উচিত। তিশাকে আমার সবসময় ভালো লাগতো, আখিকে দেখে মনে হতো হিংসুটে। আজব, আমি একদিন অসুস্থ হসপিটাল থেকে আসছি, আমি তো কখনো কিছু তোমাদেরকে বলি না। এই যে ওর বান্ধবীর বাসায় চলে গেছে, আমি কোনো ব্লগে বলছি যে বান্ধবীর বাসায় চলে গেছে, ওখান থেকে রাত 12টা 2টার সময়, 2টার দিকে ওরে আমার আম্মু উবারে কলে থেকে তারপরে আনছে যে কোনো বিপদ হয় কিনা ওর বা কিছু, ঠিক আছে? কিন্তু ও এই যে আমার বাসায় আমার ননাস, ঠিক আছে, এই যে ইরফানের আম্মু, বিপদ হয় কিনা ওর বা কিছু, ঠিক আছে? কিন্তু ও এই যে আমার বাসায় আমার ননাস।